এ এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। দেখতে দেখতে ঠান্ডা এসেই গেল। শীতের দিনে যদি এরম গরম গরম মালপোয়া পাওয়া যায় বলো তো কেমন হয়? দেখেছো, দেখতে যেমন লোভনীয় ফুলকো তেমনি রসালো। তার জন্য নিলাম একটা বাটি মেপে এক বাটি ময়দা, আর সেই বাটিরই মাপ করে এক বাটি সুজি, সেই বাটিরই হাফ বাটি চিনি, চা চামচের হাফ চামচ মৌরি, আর দেব অল্প একটু লবণ। মিষ্টিতে লবণ দিলে খুব সুন্দর একটা টেস্ট আসে, কিন্তু দিতে হবে খুবই অল্প। আর দেব বারো পনেরোটা কাজু বাদাম একটু কড়াইতে গরম করে এটা একটু দানা রেখে মিক্সিতে গুঁড়িয়ে নেব। শুকনো উপকরণগুলো একটু মিশিয়ে নিলাম। তারপরে একশো গ্রাম দুধ, আমুল পাউডার এটাকে গুলিয়ে নিয়েছি। অল্প অল্প করে দিয়ে একটা ব্যাটার বানাবো। প্রথমেই বেশি দিলে হালকা হয়ে যেতে পারে, ওই জন্য অল্প অল্প করে দুধটা দিয়ে, উষ্ণ গরম দুধটা দিয়ে ভালো করে একটা ব্যাটার বানিয়ে নেব। দেখেছো ব্যাটারের ঘনত্বটা কেমন হয়েছে? এবার দেব দু চা চামচ মতো ঘি। এটা দিয়ে সুন্দর করে মিশিয়ে আমি তিরিশ মিনিট রেস্টে ঢেকে রেখে দেব। দিলে সুজিটা আরও একটু ফুলে উঠবে। এবার একটা কড়াই নিলাম, কড়াইতে দু বাটি জল দিলাম। জল দিয়ে দিলাম আমি এক বাটির একটু বেশি চিনি। চিনিটা ফুটতে ফুটতে দেখো ঠিক ঘনত্বটা এমন হবে, একটু সামান্য তার মতো, তখন বন্ধ করে দেব। এইদিকে তিরিশ মিনিট হয়ে গেছে। এইবার ঢাকনাটা আলগা করে সেই কাজু বাদামটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে সুন্দর করে মিশিয়ে নিলাম। দেখেছো ঘনত্বটা ঠিক এমনই হবে। আমার এক বাটি সব মাপ করেই নিয়েছি, সেই বাটির মাপেই আমার ঠিক দেড় বাটি দুধ লেগেছে। তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে বানাও একদম ঠিকঠাক হবে। ওই এক বাটির মাপ করেই সব কিছু নেবে। এবার পরিমাণ মতো তেল গরম করে একদম লো আছে এটাকে দেব।
ভাজতে মালপোয়াগুলো দিয়ে একটা কিছু সাহায্যে তেলগুলো উপরে তুলে দেব। দেখেছো কি সুন্দর ফুলকো ফুলকো বলের মতো মালপোয়া হবে। একটা বানিয়ে মানে আরেকটু লালচে লালচে করব, এক সাইডে রেখে দিলাম, আবার একটা দেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবে সবাইকে, আর কমেন্ট করে জানিও মালপোয়াগুলো কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। একে একে আমি সবগুলো এইভাবে ভেজে নেব। প্রথমে দিয়ে তার উপরে মালপোয়ার উপরে তেল ছিটিয়ে দেবে, দিলে অবশ্যই এরকম বলের মতো ফুলকো ফুলকো মালপোয়া হবে। দেখেছো? আর কানা কাটা হয়েছে কি সুন্দর। এই ফুলকোটা কিন্তু চার পাঁচ দিন থেকে যাবে, আর মুচমুচে ভিতরে রসালো। এইভাবে আমি সব মালপোয়াগুলো ভেজে নিলাম, নিয়ে চিনির রসে দিয়ে দিলাম। চিনির রসে দিয়েছিলাম কেশর, তার জন্য কালারটা এমন এসছে। এবার এপিট ওপিট করে সবগুলো দিয়ে দেব। দিয়ে আমি দশ থেকে বারো মিনিট মতো একটু রেখে দিলেই রেডি। আবার কিছু দেখো ভেজে নিচ্ছি। দারুণ লাগে এইগুলো বানাতে। তোমরা এইভাবে বাড়িতে একবার অবশ্যই বানিয়ে দেখো। শীতের সন্ধে এমনভাবে গরম গরম মালপোয়া কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। আমি তো কোনো মেলাতে গেলেই মালপোয়া পেলে একটা খাবোই, যতই মিষ্টি তাই কি একটু তো ভালো লাগে। দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অসাধারণ। বাদামগুলো মুখে পড়বে, কাজু বাদাম, দারুণ টেস্ট, লোভনীয় স্বাদের মালপোয়া অবশ্যই একবার বানিয়ে দেখো।